দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সুনামগঞ্জে গ্যাস সিলিন্ডারের গুদামে আগুন। মামলা প্রত্যাহার করে অতিসত্বর তারেক রহমানকে দেশে আনতে হবে, বললেন দুলু। সমবায় ব্যাংকের লকার থেকে বারো হাজার ভরি স্বর্ণ গায়েব। সর্বশেষ জানিয়ে দেব, প্রবাসীদের গুরুত্ব দিতে হবে, ইসির নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার। দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশন এবং অন্যান্য উচ্চ পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠকে যোগদান শেষে দেশে ফিরলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার আটাইশ সেপ্টেম্বর দিবাগত রাত তিনটা বত্রিশ মিনিটের দিকে প্রধান উপদেষ্টা এবং তার সফর সঙ্গীদের বহনকারী কাতার এয়ারওয়েজের বাণিজ্যিক ফ্লাইটটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে তা নিশ্চিত করেছেন। গত সাতাইশ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেন ডক্টর ইউনূস। ভাষণে তিনি তুলে ধরেন জুলাই বিপ্লবের বীরত্বগাথা। এ সময় নতুন Bangladesh বিনির্মাণে সবার সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ বারোটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এছাড়া চল্লিশটি উচ্চ পর্যায়ের বৈঠকও করেন তিনি। আশা করা হচ্ছে Bangladesh এর সঙ্গে আন্তর্জাতিক বিশ্বের অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক জোরদারে বড় অবদান রাখবে প্রধান উপদেষ্টার এই কর্মতৎপরতা। সুনামগঞ্জে গ্যাস সিলিন্ডারের গুদামে আগুন। সুনামগঞ্জ সদর উপজেলার রাধানগর পয়েন্টে তৈয়বুর রহমান নামে এক ব্যক্তির গ্যাস সিলিন্ডারের গুদামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। রোববার উনত্রিশ সেপ্টেম্বর সন্ধ্যায় গুদামে আগুন লাগে। গ্যাস সিলিন্ডারের গুদামের সঙ্গে থাকা আরও কয়েকটি দোকানেও আগুন ছড়িয়ে পড়েছে। গুদামে তিন হাজার আটশোটি গ্যাস সিলিন্ডার ছিল বলে দাবি ব্যবসায়ীর। তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অগ্নিকাণ্ডের খবর পেয়ে সুনামগঞ্জ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ও বিশ্বম্ভরপুর স্টেশনের চারটি ইউনিট আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। সুনামগঞ্জ ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ এনামুল হক ঢাকা পোস্টকে বলেন, আমরা খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে পৌঁছাই। আগুন পঁচানব্বই ভাগ নিভে গেছে। আমরা এখনও কাজ করছি। এই ঘটনায় কেউ হতাহত হয়নি।
মামলা প্রত্যাহার করে অতিসত্বর তারেক রহমানকে দেশে আনতে হবে, বললেন দুলু। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের এক অর্ডারে তারেক রহমানের মামলা প্রত্যাহার হয়ে যেতে পারে। সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে অতিসত্বর তারেক রহমানকে বিজয়ের বেশে বাংলাদেশে আনতে হবে। তারেক রহমান বাংলাদেশের মানুষের নয়নের মণি, তাকে কাছে পেতে চায় দেশের আপামর জনসাধারণ। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর বিকেলে নাটোরের সিংড়ায় সোয়াইর গ্রামে আমরা বিএনপি পরিবার আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নাটোরের শহীদদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ ও দোয়া অনুষ্ঠানে তিনি এইসব কথা বলেন। রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, bangladesh যখন সংকটে পড়ল তখন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে সংকটে দেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন। ঠিক গত পনেরো বছর দেশের এই সংকটে জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র দেশনায়ক তারেক রহমান দেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছেন। দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আন্দোলনে হতাহতের পরিবারের পাশে দাঁড়াতে হবে। তিনি আরও বলেন, গত পনেরো বছর উন্মুক্তভাবে আমরা সভা সমাবেশ করতে পারিনি। বিনা ভোটের এমপি মন্ত্রীদের পালিত সন্ত্রাসীরা বারবার বিএনপির নেতাকর্মীদের উপর হামলা চালাতো। এইসবের বিচার বাংলার মাটিতেই হবে। অনুষ্ঠানে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সিংড়ার সাবেক এমপি কাজী গোলাম মোর্শেদ বলেন, পাঁচ তারিখের পর নতুন সূর্যোদয় হয়েছে। নতুন সূর্যোদয় ছিনিয়ে আনতে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে বাংলার মানুষকে। এই বিজয় যেন ষড়যন্ত্রকারীরা ছিনিয়ে নিয়ে যেতে না পারে। সিংড়া উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম আনুর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও অনেকেই বক্তব্য দেন। অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করে ঢাকায় শহীদ নাটোরের সিংড়া উপজেলার বাসিন্দা সোহেল রানা, হৃদয় আহমেদ এবং রমজান আলীর বাবা মায়ের হাতে এক লাখ টাকা করে অনুদান প্রদান করা হয়। সমবায় ব্যাংকের লকার থেকে বারো হাজার ভরি স্বর্ণ গায়েব। সমবায় ব্যাংকের লকার থেকে বারো হাজার ভরি স্বর্ণের খোঁজ পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ। তিনি বলেন, ব্যাংকের সম্পত্তি বেদখল হয়ে আছে, যারা একসময় ব্যাংকে ছিলেন তারাই বেদখল করে বসে আছেন। এই বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। রোববার উনত্রিশ সেপ্টেম্বর দুপুরে কুমিল্লার পল্লী উন্নয়ন একাডেমির সাতান্নতম বার্ষিক পরিকল্পনা সম্মেলনে যোগ দিতে এসে সাংবাদিকদের কাছে এইসব কথা বলেন তিনি। এ এফ হাসান আরিফ বলেন, সমবায় দাঁড়াতে পারছে না, কারণ সমবায়ীদের মধ্যে সমবায়ের মন মানসিকতার অভাব। সমবায়ীরা শুধু কমিটিতে ঢুকতে চায়, কি উন্নয়ন হলো সেটির দিকে তাদের লক্ষ্য নেই। সভায় সাম্প্রতিক সময় বিবেচনায় বাংলাদেশের পল্লী উন্নয়ন ও সমবায় ক্ষেত্রে বার্ড যেসব গবেষণা ও কার্যক্রম চালাচ্ছে তা তুলে ধরা হয়। এছাড়া বিশেষ অতিথিরা তাদের বক্তব্যে বিভিন্ন পরামর্শও দান করেন।
প্রবাসীদের গুরুত্ব দিতে ইসির নির্দেশ। প্রবাসী বাংলাদেশিদের এনআইডি জাতীয় পরিচয়পত্র সেবায় সর্বোচ্চ গুরুত্ব দিতে নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। সম্প্রতি অনুষ্ঠিত এক বৈঠকের পর এমন নির্দেশনা সব থানা উপজেলার কর্মকর্তাদের পাঠিয়েছেন ইসি সচিব শফিউল আজিম। নির্দেশনায় বলা হয়েছে, মাঠ পর্যায়ের প্রতিটি কার্যালয়কে জনবান্ধব সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে জনগণকে সেবা দান করতে হবে এবং প্রবাসী ভোটার নিবন্ধনের কার্যক্রম সর্বোচ্চ গুরুত্ব সহকারে নিষ্পত্তি করতে হবে। এক্ষেত্রে কর্মকর্তা কর্মচারীদের নিজ নিজ কর্মস্থলে উদ্যোগ গ্রহণপূর্বক জনবান্ধব কার্যালয় পরিচালনার মাধ্যমে জাতীয় পরিচয়পত্র এবং ভোটার নিবন্ধন সংক্রান্ত যাবতীয় সেবা প্রদানের নির্দেশনা প্রদান করবেন। সেবা প্রদানের ক্ষেত্রে অফিসের সেবা কর্নার বা হেল্প ডেস্কে জাতীয় পরিচয়পত্র সেবা সীমাবদ্ধ না রেখে মাঠ পর্যায়ের প্রতিটি অফিসকেই সামগ্রিক সেবা কেন্দ্রে পরিণত করতে হবে। আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ও সিনিয়র জেলা জেলা নির্বাচন কর্মকর্তাদের দেওয়া নির্দেশনায় ইসি সচিব বলেন, উপজেলা থানা নির্বাচন কর্মকর্তাদের কার্যক্রম নিবিড়ভাবে মনিটরিং করতে হবে। সেবা প্রদানের ক্ষেত্রে কোনো অনিয়ম বা ব্যতীত ঘটলে শাস্তির ব্যবস্থা করতে হবে এবং ভালো কাজের জন্য পুরস্কার প্রদান করতে হবে। চলতি মাসের প্রথম আটাইশ দিনে দেশে ব্যাংকিং চ্যানেলে দুইশো এগারো কোটি একত্রিশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। দেশীয় মুদ্রায় যার পরিমাণ পঁচিশ হাজার তিনশো সাতান্ন কোটি টাকা। রবিবার উনত্রিশ সেপ্টেম্বর কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। তথ্য বিশ্লেষণে দেখা যায়, সেপ্টেম্বরের আটাইশ দিনে যে পরিমাণ রেমিটেন্স এসেছে তা গত বছরের সেপ্টেম্বরের পুরো মাসের চেয়ে প্রায় আটাত্তর কোটি ডলার বেশি। গত বছরের দুই হাজার তেইশ সেপ্টেম্বরে রেমিটেন্স এসেছিল একশো তেত্রিশ কোটি ডলার।